আমার মাথার স্মৃতি পাটি লেহ ও শ্বশুর বাবা গো। ওই আমার গলার হার লেহ শ্বশুর বাবা গো। ওই কি বাবা গো, চম্পলার স্বর্ণ কারে দেবে অভাগিনী বেহুলা মা আয়া ভুলিবেন গো। ওই আমার কর্ণের কুণ্ডল লেহ শ্বশুর বাবা গো। ওই কি বাবা গো, চম্পলার দেহ গণকে দেবে অভাগিনী বেহুলা মা আয়া ভুলিবেন গো। এই নিন বাবা, আমার যে অলংকার ছিল অঙ্গে আমি সব খুলে দিতে পেরেছি গো বাবা।
বৌমা, আজ তুমি তোমার মৃদু স্বামীর বদল আমায় অলঙ্কার খুলে দিলে বৌমা, আমি ভাবতেও পারিনি।
বলো।
আজ আমি তোমাকে পরীক্ষা করেছিলাম, যদি অষ্টলঙ্কার চেয়ে ওই অষ্টলঙ্কার তুমি দিতেও পারবে না, আর তোমার মৃত স্বামী ওই সাগরে জলে ভেসে যাবে না। আর তুমি যখন ওই অষ্টলঙ্কার আমায় খুলে দিলে, যাবার আগে ওই যে তোমার পরনে রয়েছে লাল রঙের অগ্নিপাত্রে শাড়ি, ওই অগ্নিপাত্রে শাড়ি তোমায় খুলে দাও।
হ্যাঁ।
হ্যাঁ
না বাবা, যে নারীরা আমরা শাড়ি পরিধান করে আত্মসম্মানকে রক্ষা করি, এই শাড়ি আমি কি করে আপনাকে আমি খুলে দেব বাবা?
বৌমা,
বাবা,
যারা বিধবা হয়ে যায় বৌমা, তারা লাল রঙের কাপড় পরিধান করে না বৌমা, তারা যেন শ্বেত বস্ত্র পরিধান করে। আমি তার জন্য তোমার কাছ থেকে ওই লাল রঙের অগ্নিপাত্রী শাড়িটা আমি চেয়ে নিচ্ছি বৌমা।
বেশ, এই যদি প্রকৃতির নিয়ম হয়ে থাকে, এই যদি সত্য হয়ে থাকে, আমি কথা দিলাম, যখন এই প্রাসাদ থেকে বিদায় নিয়ে চলে যাব, এই লাল রঙের বসন খুলে দিয়ে আমি শ্বেত বস্ত্র পরিধান করে সজ্জিত হয়ে আমি বিদায় নিয়ে যাব বাবা।
বেশ বৌমা, তবে যাওয়ার আগে আরেকটি কথা বৌমা, আমি যখন বাৎসরে প্রবেশ করি তোমার সঙ্গে আমি সত্য অঙ্গীকার হয়েছি, একটি কদলি ভেলামাই তৈরি করে দিতে হবে, তাই না?
আমায় হ্যাঁ বাবা,
তবে জানো বৌমা, তোমার ওই মৃত্যু স্বামীর চেয়ে আমার ওই কদলি বিখ্যাত অনেক বেশি রয়েছে। তুমি যদি উচিত মূল্য দিয়ে নিতে পারো তাহলে আমি ভেলামি তৈরি করে দিতে পারি বৌমা।
কিন্তু আমি কোথায় পাবো?
আমি কিছু সময় দিলাম বৌমা, এই কিছু সময়ের মধ্যে ওই কদলি গাছের মূল্য তোমার কাছ থেকে চাইনি।
তাই হবে। হায় রে ভাগ্য আমার, একটি নিঃস্ব স্বামীকে আমি বাঁচিয়ে রাখতে পারলাম না গো। আমার মতো দুঃখী নারী এই জগতে যেন কেউ না হয়। স্বামী হারা কি ব্যথা কি বেদনা, এই জগতে যেই নারীরা বাসরের স্বামীকে হারিয়েছে তারাই শুধু জানে। তাই আমি ছিলাম কালকে রাজনন্দিনী, আজ আমি ভিখারিনী বেহুলা। ওগো, আমার কেউ নেই, আপনারাই আমার মাতা পিতা। আজকের দিনে আপনাদের আশীর্বাদে, আপনাদের দয়ায় আমার স্বামীকে আমি ফিরে পাবো। সকলে আমায় কিছু করি দান করবেন, যেন আমার স্বামীকে আমি দেবতা নগরে নিয়ে গিয়ে আমি যেন স্বামীর প্রাণ ফিরে পাই, আপনাদের কাছে আমার কামনা। তাই আজ এই বেহুলা ভিখারিনীর বেশে আপনাদের নিকটে যাবে ভিক্ষে চাইতে। আমায় ভিক্ষা দাও ও গো মাতা পিতা, আমায় ভিক্ষা দাও। ও গো জনম দুঃখী ওরা কপাল মাগো, এই জগতে কেউ নেই।
আমি জনম দুঃখী ওরা কপাল মাগো, এই জগতে কেউ নেই আমায় ভিক্ষা দাও।
হায় রে তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্ম দাতা গো। হায় রে তোমরা আমার মাতা পিতা, তোমরা আমার জন্ম দাতা গো। ও দুটি চাটি করে পয়সা দিলে বদলের মূল্য আমি দিয়ে যা। দুটি চাটি করে পয়সা দিলে বদলের মূল্য আমি দিয়ে যাই, ভিক্ষা আমায় আমায় ভিক্ষা দাও নগরবাসী তোমরা ভিক্ষা আমায় দাও। হায় রে যে জনারো দয়া হবে সে জনা দান করিবে গো।
বেশ, আজকের দিন আমায় কেউ ফিরিয়ে দেননি, সকলে আমায় কড়ি দান করেছে। এই কড়ি দিয়ে শ্বশুর ঠাকুরের নিকট হইতে আজ আমি বিদায় নিয়ে যাব। বাবা, এই দেখুন আমি অনেক কড়ি নিয়ে এসেছি।
বৌমা, এ কদলি গাছের মূল্য এনেছ বৌমা?
হ্যাঁ বাবা, এবার আপনি আমায় বিদায় করে দিন।
আমি বৌমা, আমি যখন কথা দিয়েছি একটি কদলি ভেলা আমায় তৈরি করে দিতে হবে, তাই ভেলা আমি তৈরি করে গুঞ্জরিয়ার ঘাটে ওই ভেলা যেন আমি শিকল দিয়ে বেঁধে রেখেছি।
বলুন।
চলো ওই গুঞ্জরিয়ার ঘাটে বৌমা।
বেশ, তাই চলো।